Hello friends, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন চ্যানেলে ফার্স্ট ব্লগে তোমাদের সবাইকে welcome. ভিডিওটা কি দিয়ে স্টার্ট করব ঠিক বুঝে উঠতে পারছি না, যেহেতু এটা আমার FIRST VLOG, আমাকে অচেনা লাগবেই তোমাদের। আমাকে অনেক ভালোবাসা দিয়ে অনেক সাপোর্ট করো, সব ব্লগারদের মতো আমাকে এগিয়ে নিয়ে যেও। কি বলবো বুঝে উঠতে পারছি না। আর নিজের পরিচয় বলতে আমার নাম রিনা বিশ্বাস, আর আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি। আমার বিবাহিত জীবন 8 বছরের। আমার জন্ম ওয়েস্ট বেঙ্গলের ছোট্ট একটা গ্রামে, আর আমি এখন বর্তমান হাজবেন্ডের সঙ্গে থাকি হরিয়ানা গুরগাঁও। আমার একটা ছোট ছেলে আছে। আর আমি এখন এসেছি ছাদের উপরে। সেই ছাদের উপরে চারপাশের ভিউটা তোমরা দেখো কি দারুণ দেখাচ্ছে। এখন সন্ধ্যা 5:30টার মতো বাজে, আর ঠান্ডাটাও এখানে একটু কম হয়েছে এখন। আজকে রোদ উঠেছিল প্রচন্ড, যার জন্য ঠান্ডা একটু কম হয়েছে। আমার নিজস্ব কোনো বাড়ি নেই, আমি একটা ভাড়া বাড়িতে থাকি, ছোট্ট একটা রুমে থাকি, যেহেতু মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। তো চলো গাইস, তোমরা সবাই ভালোবাসা দিও আমাকে, আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ব্লগে। Bye bye.